সমস্ত সকল ভক্তদের শ্রীচরণে আমি বারংবার প্রণতি জানাই। আজ আবার পুনরায় ekadasi mohima, একাদশী মাহাত্ম্য কথা বর্ণন নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমরা গেলবার নির্জলা একাদশীর বিষয়ে শ্রবণ করেছিলাম, জ্যৈষ্ঠ মাস শুক্লপক্ষ একাদশী, যেটাকে নির্জলা একাদশী বলা হয়। এবার আমরা আষাঢ় মাস কৃষ্ণপক্ষ একাদশীর কথা বর্ণন শ্রবণ করব। এই বিষয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দর বর্ণন রয়েছে। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, জ্যেষ্ঠ শুক্লে নির্জলায়া মাহাত্ম্যম বৈ শ্রুতাম ময়া আষাঢ় কৃষ্ণ পক্ষে তু কিম নাম একাদশী ভবেত। হে প্রভু, হে জনার্দন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশীর বিষয়ে তো আমি কথা শ্রবণ করলাম, কিন্তু আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, এই একাদশী কি নামে পরিচিত বা এই একাদশীর মহিমা কি, সেটা আমি জানতে চাই, কৃপা করে বর্ণন করুন। তো ভগবান যুধিষ্ঠিরকে বর্ণন করলেন, রাজন, সর্বপাপক্ষয়করম ভুক্তি মুক্তি প্রদায়কম আষাঢ়স্যাসতে পক্ষে যোগিনী না নামতঃ। সমস্ত পাপকে যে হরণ করে, মনুষ্য দ্বারা কৃত সমস্ত অপরাধকে যে হরণ করে, এমন একাদশী এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী, তার নাম হলো Jogini ekadashi. খুব মন দিয়ে শুনবেন, নাম হলো Jogini ekadashi. এই একাদশী রাজন মহাপাতক নাশিনী সংসারার্ণবমগ্নানাম পোতরূপা সনাতনী। এই জগতের মধ্যে সংসারে যত প্রকারের পাপ আছে, সমস্ত প্রকারের পাপ এই একাদশী যে জীব পালন করে, যে জীব এই একাদশীর ব্রত করে, তার সমস্ত পাপ নাশ হয়। এই বিষয়ে পুরাকালের খুব সুন্দর একটি কথা রয়েছে। একসময় ধনপতি কুবের, যিনি অলকাপুরীর রাজা, সেই কুবের দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত। কুবেরের এক সেবক ছিল, সেই সেবকের নাম ছিল হেমমালী। এই হেমমালী নিত্য মহাদেবের পুজোর জন্য নানা রকমের দিব্য পুষ্প ইত্যাদি অর্চন করে কুবেরকে এনে অর্পণ করতেন। কুবের সেই পুষ্প দিয়ে মহাদেবের অর্চন করত। সেই হেমমালীর এক অত্যন্ত সুন্দরী স্ত্রী ছিল, যার নাম ছিল বিশালাক্ষী। একদিন এই হেমমালী পুষ্প চয়ন করে যখন আসবে, গৃহের মধ্যে পুষ্প চয়ন করে নিয়ে এসেছে, এবার সেখান থেকে পুষ্প ইত্যাদি নিয়ে কুবেরের কাছে যাবে। সেই অবস্থায় নিজের রূপবতী স্ত্রীকে দেখে তার প্রতি এমন কামাসক্ত হয়েছে সেই স্ত্রী তাকে নিজের কামিনী কৌশল দিয়ে নিজের প্রতি তাকে আকৃষ্ট করায়। তারা সেখানে প্রণয়বদ্ধ হলেন, বিহারে রত হয়ে গেলেন। দেখতে দেখতে সকাল থেকে মধ্যাহ্নকাল হয়ে গেল। এদিকে কুবের মহাদেবের পুজোতে বসে আছেন। দীর্ঘ সময় ধরে তিনি প্রতীক্ষা করছেন, হেমমালী আসবে, হেমমালী আসবে, পুষ্প নিয়ে আসবে, মহাদেবের অর্চন করব। দেখতে দেখতে মধ্যাহ্নকাল যখন ব্যতীত হয়ে যাচ্ছে, তখন কুবের খুব চিন্তিত হয়ে গেলেন। সেবকদেরকে ডেকেছেন, হেমমালী এখনো আসছে না কেন, তোমরা খবর লাগাও। তারা তখন গিয়ে দেখলেন যে হেমমালী নিজের স্ত্রী বিশালাক্ষীর সঙ্গে বিহারে রত হয়ে রয়েছে। সেই খবর যখন গুপ্তচররা এসে কুবেরকে দিলেন, কুবের শুনে সঙ্গে সঙ্গে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে সেবকদেরকে আদেশ করলেন, যাও হেমমালীকে নিয়ে আসো। সে অবস্থায় হেমমালীকে যখন সেবকগণ সেখান থেকে নিয়ে আসলেন, হেমমালী সেই সেবক অত্যন্ত ভয়ভীত হয়ে কুবেরের চরণে পড়ে গেছে, কেন সেবা অপরাধ হয়েছে। স্ত্রী সঙ্গ সেটা অপরাধ নয়, কেন অপরাধ হলো সেবা। খুব মন দিয়ে শুনবে। তার স্ত্রী নিজের স্ত্রীর সঙ্গ সে করতেই পারে, এটার মধ্যে কোনো প্রকারের কোনো দোষ নেই। কিন্তু সে যে সেবার দায়িত্ব নিয়েছে, তার জন্য যে সেবা বাধিত হলো, সেই কারণে কুবের তার উপর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। কুবের তাকে অভিশাপ দিয়ে দিলেন, মূর্খ, তুই এক শারীরিক সুখের জন্য আজ মহাদেবের পূজায় বিঘ্ন ঘটালি, যা আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যাবি, তোর শ্বেতকুষ্ঠ হয়ে যাবে, তুই মলিন হয়ে যাবি, বুদ্ধিহীন হয়ে যাবি। এই অভিশাপ দেওয়াতে সঙ্গে সঙ্গে সে শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যায়। আর বনে বনে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। বনে বনে জঙ্গলে জঙ্গলে ঘুরতে ঘুরতে সেই শ্বেতকুষ্ঠের কারণে অত্যন্ত কষ্ট পাচ্ছে। না রৌদ্রে দাঁড়াতে পারে, না ছায়ায় দাঁড়াতে পারে, না ঘুমাতে পারে। ঘুরে ঘুরে কষ্টে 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 হিমালয়ের সেই জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে একদিন এক ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। সেই ঋষি অন্য কেউ নয়, তিনি ছিলেন মার্কণ্ডেয় মুনি। মার্কণ্ডেয় মুনির আশ্রমে গিয়ে সেখানে মার্কণ্ডেয় মুনির শ্রীচরণে প্রণাম জানালেন। মার্কণ্ডেয় মুনি তার দিকে যখন তাকিয়েছেন, দেখে মনে খুব দয়া হলো। কে তুমি? সে নিজের পরিচয় দিল, আমি যক্ষাধিপতি কুবেরের সেবক, নাম হলো হেমমালী। তোমার এই দুর্দশা কিভাবে হয়েছে? সে সমস্ত সব বৃত্তান্ত যখন বলেছে, ঋষি তখন তার উপরে দয়া করে বললেন, তুমি চিন্তা করো না, তুমি কষ্ট থেকে নিশ্চয়ই মুক্তি পাবে। সে কাঁদতে কাঁদতে ঋষির চরণে প্রার্থনা করলো, প্রভু আমাকে যা উপায় হয়, যেই রাস্তা হোক, কৃপা করে আপনি বর্ণন করুন।
যেই কোনো যোগ সাধনা তপস্যা যার প্রয়োজন আছে আমি সব করব, কিন্তু আমাকে এই কষ্ট থেকে মুক্ত করুন। তখন মার্কণ্ডেয় মুনি তাকে এই আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী, যেটাকে যোগিনী একাদশী বলা হয়, সেই যোগিনী একাদশীর ব্রতবিধান বললেন। যাও, তুমি গিয়ে এই যোগিনী একাদশী ব্রত পালন করো, এর দ্বারাই তুমি এই সমস্ত কষ্ট থেকে মুক্ত হবে। তখন সেই হেমমালী ঋষির আদেশ পালন করে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের এই যোগিনী একাদশী ব্রত পালন করলেন। আর সম্পূর্ণ নিয়ম নিষ্ঠা করে নিরাহার থেকে রাত্রি জাগরণ করে হরিবাসর করে এই একাদশী ব্রত করার ফলে সঙ্গে সঙ্গে সে সমস্ত কষ্ট থেকে মুক্ত হয়েছেন। সেই দেহ পরিত্যাগ করে দিব্য দেহ দিব্য রূপ প্রাপ্ত করলেন। দিব্য দেহ দিব্য রূপ প্রাপ্ত করে সমস্ত কষ্ট থেকে তিনি নিবৃত্তি পেলেন। আর পুনরায় নিজের অর্ধাঙ্গিনী শ্রী বিশালাক্ষীকে নিয়ে তিনি নিত্য আনন্দ নিত্য বিহারে রত হয়ে দিব্য ভগবত ধাম গমন করলেন। এই হলো যোগিনী একাদশীর মহিমা। এবার ভগবান যুধিষ্ঠিরকে বলছেন, রাজন, যেই জীব এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মানে যোগিনী একাদশী ব্রত করে থাকে, মহাপাপ প্রশমনী মহাপুণ্য ফলপ্রদা, তার দ্বারা কৃত যেই কোনো অপরাধ, সেই সমস্ত অপরাধ তার নাশ হয়ে যায় আর মহাপুণ্যের ফল প্রাপ্ত হয়। তার জন্য এই একাদশী প্রত্যেক ভগবত ভক্ত সনাতনীদেরকে অবশ্যই করা উচিত। এই যোগিনী একাদশীর মাধ্যমে আমাদের দ্বারা কৃত ছোট মোটো সেবা অপরাধ থেকে নিয়ে বড় বড় অপরাধ ইত্যাদি এগুলো সব মোচন হয়ে থাকে। একটি বিশেষ জিনিস মনে রাখবেন, একাদশীর দিন অনেকে আজকাল সাদা তেলে রান্না করে। সাদা তেলে কোনো রান্না করবেন না। একাদশীর দিন ঘৃত মানে ঘিয়ের মধ্যেই রান্না একমাত্র ব্যবহার্য। দ্বিতীয় আর কোনো প্রকারের কোনো তেল ইত্যাদি রন্ধনে উপযোগ করা উচিত নয়। যদি শুদ্ধ বাদামের তেল পাওয়া যায় তখন একমাত্র সেটাতে রন্ধন ইত্যাদি করা যায়। অন্যান্য কোনো প্রকারের সাদা তেল ইত্যাদিতে একাদশী রন্ধন করিতে নেই, তাহলে সেটাও দোষ হয়। অনেকে জিজ্ঞাসা করে যে মহারাজ, একাদশীর দিন কি দই খাওয়া যায়? দইটা না খাওয়াই বেশি উত্তম, কিন্তু দই খেলেও কোনো দোষ নেই, কিন্তু দই না খাওয়াটাই বেশি উত্তম। সব থেকে উত্তম হলো একাদশীর দিন ফলাহার করা। ফলাহার থেকে উত্তম আর কিছু নেই। আর তার থেকে শ্রেষ্ঠ শুধু নিরাহার মানে নির্জলা। নির্জলা না পারলে ফলাহার। ফলাহার ছাড়া অত্যধিক অন্যান্য বস্তু গ্রহণ না করাই ভালো। সবাই মিলে যোগিনী একাদশী ব্রত পালন করুন আর ঠাকুরের হরিভক্তি যেন আমাদের অন্তরে বিরাজিত হয়, ঠাকুরের চরণে এই কামনা করুন।
তা একাদশী কিভাবে করতে হয় আমাকে জিজ্ঞাসা করেছিল। আমি বললাম আজকে পাঠে আমি ভালো করে বলে দেবো। এখন বললে তোমরা চারজন শুনবে, পাঠে বললে হাজার হাজার সবাই ভক্তরা শুনতে পাবে। একাদশী কি করে করা উচিত? একাদশীর দিন কোনো সময় অন্ন খেতে নেই। অন্ন বলতে অনেকে শুধু চালটাকেই অন্ন মনে করে, অনেকে আবার একাদশীর দিন রুটি খায়।
আছে তো এরকম একাদশীর দিন রুটি খায়। তো ভালো করে মন দিয়ে শুনবে, যারা একাদশীর দিন রুটি খায় ওটা কিন্তু একাদশী নয়, ওটা হলো আটাদশী। তা আটাদশী করে কোনো লাভ নেই। রুটি মানে আটা, আটাটাও কিন্তু অন্ন, চালের মধ্যে আটার মধ্যে কোনো অন্তর নেই, দুটি কিন্তু অন্ন। সপ্তধান্যের মধ্যে নবধান্যের মধ্যে কিন্তু গমও আছে, গম, যব, চাল, ডাল, সর্ষ, এগুলো সব কিন্তু ধান্য, এগুলো সব অন্ন। তার জন্য একাদশীর দিন সর্ষ গ্রহণ করতে নেই বা সর্ষের তেল খেতে নেই। চাল হোক, যব হোক, হ্যাঁ, গম হোক, বাজরা হোক, ভুট্টা হোক, এগুলো কোনো জিনিস একাদশীর দিন খেতে নেই। কোনো প্রকারের ডাল একাদশীর দিন খেতে নেই, এগুলো সব ধান্যের মধ্যেই পড়েছে। তাহলে একাদশীর দিন কি খাওয়া উচিত? সবথেকে উত্তম একাদশী হলো নির্জলা। উত্তম একাদশী কি? নির্জলা, নিরাহার, কিছু না খেয়ে থাকা, জল পর্যন্ত নয়। নির্জলা মানে জলও খাওয়া চলে না, সেটা হলো সবথেকে শ্রেষ্ঠ। কিন্তু কেউ যদি নির্জলা না রাখতে পারে তখন সে ফলাহার করে ফল খেয়েও একাদশী করতে পারে। এটা হলো মধ্যম একাদশী। আর তারপরে বলছে কেউ যদি ফল খেয়ে না থাকতে পারে, ফলের সঙ্গে দুধও খাওয়া যায়, দুধ, দই, ছানা ইত্যাদিও ফলের মধ্যেই, ফলাহারের মধ্যেই আসে। অনেকজন আবার ফল খেয়ে থাকতে পারে না, তখন তাদের জন্য আরেকটা বিধান দেওয়া হয়েছে সাকার। সাকার বলতে একটু আলু দিয়ে, কাঁচা কলা, পেঁপে দিয়ে একটা সবজি বানিয়ে নিল ঘিয়ের মধ্যে, হলুদ চলবে না, খুব মন দিয়ে শুনবে, একাদশীর দিন কোনো মশলা চলবে না। একটু ঘিয়ের মধ্যে লবণও, কোন লবণ? সৈন্ধব লবণ চলবে। কোন লবণ? সৈন্ধব লবণ চলবে। কিন্তু সৈন্ধব লবণ দিয়ে সেই একটু সাকার বানিয়ে নিলে সেটাকে পেলে। অনেকে আবার কি করে সেদিন কুটুর পুড়ি, সিঙ্গাড়া আটার হালুয়া, মানে পানিফল তার যে আটা হয় সেটার হালুয়া বানিয়ে নেয়, কুটুচুনের পুড়ি বানিয়ে নেয়, হ্যাঁ। অনেকে রাজগীর আটার আবার হ্যাঁ ইয়ে বানিয়ে নেয়, চিলা বানিয়ে নেয়, অনেক প্রকার অনেক কিছু বানায়। কেউ আবার মখানার ক্ষীর বানিয়ে নেয়, ড্রাই ফ্রুট নিয়ে নেয়, জুস নিয়ে নেয়। হ্যাঁ, আমি একবার এক জায়গায় পাঠ করতে গেছি, তা সেখানে আমার অনেক শিষ্য মারোয়াড়ি আছে, তো তা এক মারোয়াড়ি ঘরে এক শিষ্য বাড়িতে আমি গেছি একাদশীর দিন। তা ওরা একাদশীর দিন খুব সুন্দর হ্যাঁ সব জোগাড় যন্ত্র করেছে। তা আমার সামনে যখন থাল রেখেছে না, থালের মধ্যে মিনিমাম 12টা না 14টা ছোটো ছোটো বাটি ছিল, চাঁদির বাটি, চাঁদির থালার মধ্যে সব পরিবেশন করেছে, গুরুদেব এসছেন। ওইটার মধ্যে একটা থালের মধ্যে দেখছি শশার রায়তা, ক্ষীরে কা রায়তা, मखाने की खीर, एक में काजू, एक में किशमिश, एक में बादाम, एक में अंजीर, 6 7 8 तरह का फल फ्रूट, 2-3 तरह का जूस, उसके बाद फिर महाराज कुटू का चीला, फिर आलू की सब्जी।
আমি জিজ্ঞাসা করলাম, এগুলো কি তোমরা একাদশীর জন্য করেছো? তো বলছে, গুরুজি তাড়াতাড়ির জন্য বেশি কিছু করতে পারিনি, তাই যতটুকু পেরেছি আপনার জন্য করলাম। বললাম, বাহ, এরকম যদি একাদশী হয় তাহলে তো ভগবান রোজ একাদশী দেখ আমার। এরকম একাদশী হলে তাহলে কে ছাড়বে একাদশী? ভাতরুটির মধ্যে কি আছে? কিছু আছে? প্রেম সে বলো রাধে রাধে। তা এরকম একাদশী করেও কোনো লাভ নেই। একাদশী হলো ব্রত। একাদশী মানে ব্রত, ব্রত মানে নিয়ম, নিষ্ঠা। একাদশীর দিন কম থেকে কম খাওয়া উচিত, আর একাদশীর দিন বারবার মুখ ঝুটা করতে নেই, তাহলেও কিন্তু একাদশী নিষ্ফল হয়ে যায়। বারবার মুখ ঝুটা করতে নেই, আর বেশি জিনিস খেতে নেই। এই এত কিছু জোগাড় যন্ত্র করে খাওয়া, এগুলো কিন্তু হলো ধমাধম একাদশী। এগুলো না উত্তম না মধ্যম, এগুলো হলো ধমাধম। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা একাদশীর দিন অল্প আহার, কম থেকে কম যতটুকু পারো। হ্যাঁ, পেট ভরেও খেতে নেই একাদশীর দিন, কিন্তু বারবার মুখ ঝুটা করতে নেই। এটা হলো খাবারের নিয়ম। একাদশীর দিন অন্ন কেন খেতে নেই? ভগবান যখন পাপের সৃষ্টি করেছেন, পুণ্যের সৃষ্টি করেছেন, তো সবাইকে থাকার জন্য জায়গা দিয়েছে, পাপকেও ভগবান থাকার জন্য জায়গা দিলেন। চুরি, ডাকাতি, জুয়া, খুব মন দিয়ে শুনবে, যারা জুয়া খেলে, যারা চুরি করে, ডাকাতি করে, মদ্যপান করে, নেশা করে, হ্যাঁ, তাহলে কি হয়? তারা তখন পাপগ্রস্ত হয়, সেখানে পাপ ঢুকে যায়। তার জন্য এগুলো থেকে বেঁচে থাকতে হয়। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। হ্যাঁ, আমাকে এখানে কমিটির সব ভক্তরা বলছিল, মহারাজজি যে জায়গায় আজকে পাঠ হচ্ছে না, এখানে পাঠের আগে কিন্তু ভালো করে আড্ডা বসতো, কেউ এখানে খেয়ে এসে বসতো, কেউ এখানে বসে তাস খেলতো, কিন্তু আজকে ভাগবত বসার পরে আস্তে আস্তে সব গুছিয়ে যাচ্ছে। এটাই হলো ভাগবতের প্রভাব। যেখানে ভাগবত যায় সেই জায়গাকে পুণ্যক্ষেত্র বানিয়ে দেওয়া হয়। আমি যখন গেলবার কালিকাপুরে পাঠ করতে এসেছিলাম, কালিকাপুর থেকে ভক্তরা এখানে এসছে না? কে কে আছে কালিকাপুরে একটু হাত উপরে করো তো। ওরে বাপরে, অনেক ভক্ত আছে তো। তা কালিকাপুরে যখন আমি পাঠ বুক করেছিলাম তখন আমাকে অনেক ভক্তরা বলছে, মহারাজ আপনি ওখানে পাঠ করতে যাবেন, ওখানে তো সব খেয়ে পড়ে থাকে, দেখবেন পাঠের মধ্যে কি আসবে ওরা। তখন আমি বললাম, দেখো যারা পাপী তাদেরই তো উদ্ধার করতে হবে, যারা পতিত তাদেরই তো উদ্ধার করতে হবে, ভগবানের নাম তার জন্যই তো পতিত পাবন। যদি ভাগবত ওইখানে না যায় তাহলে তাদের উদ্ধার কি করে হবে, সংস্কার কি করে হবে? পাঠ শুরু হলো, তারপরে তো এমন হলো যে মনে হয় যে কালিকাপুর একদম তীর্থ হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, কত লোক সেখানে একাদশী শুরু করেছে, নিরামিষ শুরু করেছে, দীক্ষিত হয়েছে। হ্যাঁ, ভাগবতের কৃপা তাদের উপর। যদি ভাগবত না যেত হতো? একমাত্র ভাগবতের জন্যই সম্ভব হয়েছে। তা এখানেও হবে। আর আপনারা কিন্তু তার প্রমাণ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই 4 দিন পাঠের মধ্যেই দেখবেন অনেক পরিবর্তন এখন মানুষের মধ্যে শুরু হবে। ভাগবত কি না করতে পারে? প্রেম সে বলো রাধে রাধে। আর যে ভাগবতকে অবহেলা করে, ঠাকুরকে অবহেলা করে, ঈশ্বরকে অবহেলা করে, এই কলিযুগের মধ্যে ভাগবত কিন্তু প্রত্যক্ষ ভগবান। হ্যাঁ, আমি এক জায়গায় পাঠ করতে গিয়েছিলাম, ওখানে কোনো এক ছেলে পাঠের মধ্যে মদ্যপান করে সেখানে পাঠের মধ্যে আসতো। কমিটির লোক মানা করেছে, একটু গুন্ডা বদমাশ টাইপের ছিল, শুনতো না, আবার চলে আসতো, তাকে তাড়াতো, আবার চলে আসতো। আপনারা বিশ্বাস করবেন না, পাঠের 7 দিন শেষ হয়নি, তার আগেই মোটরসাইকেলে এমন অ্যাক্সিডেন্ট করেছে, দোনো পা ভেঙে গেছে। আমি পাঠে বারবার বলেছিলাম, ভাগবতের মধ্যে কোনো প্রকারের কেউ কোনো অপরাধ করবে না, ভাগবত হলো প্রত্যক্ষ, সঙ্গে সঙ্গে ফল দিয়ে দেয়। হসপিটালাইজড হয়েছে, পা দোনোটা চলে গেছে। পরের বার যখন আমি গেছি, আমার সঙ্গে দেখা করতে এসেছে, কানতে লেগে গেছে, গুরুজি আমি শুনিনি, এসব করেছি আর তার জন্যই আমার এটা হয়েছে। কোনো সংশয় নেই, তার জন্য কখনো কেউ ভুলেও এই কাজ যেন না করে। প্রেম সে বলো রাধে রাধে। তা পাপকে এইভাবে স্থান দিয়েছে থাকার জন্য। পাপ বলল আমাকে তো সব খারাপ খারাপ জায়গা দিয়েছেন, কোন একটা ভালো জায়গা তো দেন। ভগবান বললেন ঠিক আছে যাও, আজ থেকে তুমি অন্যের মধ্যে বাস করবে। শুনেই তো দেবতারা বললেন প্রভু এই কি করলেন আপনি, অন্যের মধ্যে যদি পাপ থাকে তাহলে জগতের জীব তো অন্নগত প্রাণ, অন্ন না খেয়ে থাকতে পারবে না, তার মানে সাক্ষাৎ পাপকে তারা ভক্ষণ করবে। ভগবান বললেন চিন্তা করো না, অন্যের মধ্যে পাপের বাস হবে, কিন্তু সেটা শুধু একাদশীর দিন। একাদশীর দিনই শুধু অন্যের মধ্যে পাপের বাস হবে, সেদিন যে অন্ন গ্রহণ করবে মানে সাক্ষাৎ পাপকে ভক্ষণ করবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই। আর একাদশী করার পরে পরের দিন দ্বাদশীতে পালন করা উচিত। দ্বাদশীর পালন কিভাবে হয়? পঞ্জিকাতে অনেক সময় টাইম দেওয়া থাকে, সকাল সূর্যোদয় থেকে 8:30টার মধ্যে বা 9:30টার মধ্যে দ্বাদশীর পারণ। যেইভাবে একাদশীতে অন্ন খাওয়া যায় না, সেইভাবেই দ্বাদশীর দিন অন্ন মুখে দিয়েই একাদশীর পারণ করতে হয়, ব্রতটাকে ভাঙতে হয়। সুতরাং সকালবেলায় ভগবানকে কিছু অন্নভোগ দিতে হয়। যদি অন্ন না রাঁধতে পারো তাহলে ঠাকুরকে একটু চিড়ে দই ভোগ দিয়ে দেবে, বা যদি সেও ব্যবস্থা না থাকে তাহলে কি করবে, মহাপ্রসাদকে শুকিয়ে রাখা যায় বা জগন্নাথের মহাপ্রসাদ পাওয়া যায় শুকনো, সেটা ঘরে রেখে দেবে, দুই দানা মুখে দিয়ে দেবে। এটা হয় দ্বাদশীর পারণ। আরেকটা জিনিস মন দিয়ে শুনবে, অনেকে দ্বাদশীর পারণের সময়টা যদি না বুঝতে পারে, অনেক সময় পঞ্জিকা লেখা থাকে না, বা আমরা কি করে জানবো যে কোন সময় পালন করতে হয়। দেখুন, সময়ের মধ্যে পালন না করলে কিন্তু সেই ব্রত আবার নিষ্ফল হয়ে যায়, একাদশীর ফল পাওয়া যায় না। সময়ের মধ্যেই পালন করা উচিত। আর দ্বিতীয় আরেকটি কথা বলে দিচ্ছি, একসঙ্গে যদি দুটি ব্রত হয় তাহলে কিন্তু যে কোনো একটি ব্রত করা উচিত। যেরকম অনেকে কি করে, অনেকে সোমবারের ব্রত করে, অনেক সময় দেখা গেল সোমবার পরের দিন মঙ্গলবারে একাদশীর ব্রত এসে গেল। যেরকম আজকে কি বার?
মঙ্গলবার। আজকে যেরকম একাদশী, তা কেউ যদি সোমবারের ব্রত করে আর এদিকে একাদশীর ব্রত করে, তখন কি হবে? একসঙ্গে দুটো ব্রত কখনো করতে নেই। দুটো ব্রত করলে যে কোনো একটা নিষ্ফল হয়ে যাবে, তখন যে কোনো একটা ব্রত ছেড়ে দেওয়া উচিত। সেই সময় কোন ব্রত ছাড়বে? একাদশী কখনো ছাড়তে নেই। একাদশী হলো শ্রেষ্ঠ, তাই জন্য একাদশীকেই করবে। আর একাদশীও অনেক সময় কি হয়, দুইটা হয়ে যায়। একাদশী দেখবে কোনো কোনো সময় দুইটা হয়ে যায় না? হ্যাঁ, তা দুই দিনের যদি একাদশী হয়, তার মধ্যে যেটা পরাহে মানে পরের দিন, সেটাই আমাদেরকে করা উচিত। মানে দ্বাদশী সংযুক্ত একাদশী করলে বেশি ফল পাওয়া যায়। দশমী বিদ্যা স্পর্শ যদি থাকে সেদিন একাদশী করতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। আর দ্বাদশীর পারণ কি করে করবে? পারণের যদি সময় জানা না থাকে, খুব সহজ একটা নিয়ম বলে দিচ্ছি, সবাই একদম ভালো করে এটা মাথায় ঢুকিয়ে নেবে। সূর্যোদয় হইতে এক ঘড়ি মানে 24 মিনিটের মধ্যে সবসময় পালন করে নেওয়া উচিত। যদি সময় না জানা থাকে, কোথাও বাইরে আছো, ট্রেনে আছো বা কোনো বিদেশে আছো, সময় জানা নেই, জানতে পারলে না, তখন কি করবে? সূর্যোদয় থেকে আধা ঘন্টার মধ্যে পালন করে নেবে। যেরকম সূর্যোদয় যদি 5টায় হয়, তাহলে 5টা থেকে 5:30টার মধ্যে পালন করে নেওয়া উচিত। আর সূর্যোদয়ের আগে কখনো পালন করতে নেই। বলি একাদশী মহারানী কি জয়। আপনারা একাদশীর বিষয়ে আজকে খুব বিস্তারের শ্রবণ করেছেন, তাই তো? আচ্ছা, এখন এমন কোন কোন ভক্ত আছে যারা মনে মনে ভাবছে যে এবার আমরা একাদশী করব, তারা একটু হাত উপরে করো তো দেখি। পাক্কা তো? ভাগবতের সামনে হাত তুলেছো কিন্তু, মনে থাকবে তো? খুব ভালো কথা, এতজন হাত তুলেছে, অনেক বিশাল ব্যাপার। একাদশী অবশ্যই করবে।